এই ক্যাপসিকাম আলুর তরকারিটা আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন। লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে লাগবে অসাধারণ। একবার খেলে বারবার মন চাইবে খাবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, Safu Kitchen Ghor আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ক্যাপসিকাম আলুর তরকারি। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমার তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আমি এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আর দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ। আমি এবার সবগুলোকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা তেলের মধ্যে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব টমেটোর কুচি। আর দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। সবগুলোকে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু, টমেটো ও ক্যাপসিকাম আমার তেলের মধ্যে নাড়াচাড়া হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। আমি দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। আমি এবার ভালো করে মশলার সঙ্গে কষে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে দেব।
5 মিনিটের জন্য ঢেকে দেব। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। আমার আলু ও ক্যাপসিকাম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দেব ম্যাগি মশলার গুঁড়ো। এতে আরও স্বাদটা খুব ভালো হবে। আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার ক্যাপসিকাম আলুর তরকারি রেডি। দেখুন বন্ধুরা, তরকারিটা শুকনো ও মাখো মাখো হয়েছে। এই তরকারিটা আপনারা পরোটা, লুচি ও রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।